আমি কি দিয়া বুঝাইতাম আম পাতা চাম পাতা বড়ই পাতার কোনো অভাব নাই কোনো পাতা দিয়া বড়ই পাতা দিয়া গরম জল করে না বড়ই পাতার পানি দিয়া কেন গরম জলটা করে আম পাতা কি দুষ্করল জাম পাতা কি দুষ্করল বড়ই পাতা দিয়া কেন গরম জল করা হয় এই কথা দেই কোনো মাওলানা কয় না লাল কাপড় নীল কাপড় হলুদ কাপড় কত কাপড় দেখলাম কবরে কাপড়টা কেন বাইজান সাদা এই সাদা দিয়া কেন দাফন করা হয় এই কথা দেই পৃথিবীর কোনো মাওলানা bhi কয় রে এ আমার জুব একটা দিন চলে যাওয়া মানে হলো আমার জীবন থেকে চিরদিনের জন্য তিনটা চলে গেছে কুটি টাকা দিয়েও এই ঘন্টার সময়টা রাঁধতে যখন আমি শ্বাস ফালাইতেছি একটা টাকা বিল দেওয়া লাগে না নদীর পারে হাওয়া খাই বিল দেওয়া লাগে না পল্লী বিদ্যুতের ফ্যান বাতাস হাইলে বিল দেওয়া লাগে আইসি তো টিকা গেলে দিনে পঞ্চাশ হাজার টাকা গোনা লাগে আমার আল্লাহ যে কত নিয়ামতের বাতাস আমরা ঢুকাইতেছে বাইরে কইরাইতেছে একটা টাকা বিল নেই না আল্লাহ কয় বিল লাগতো না শুধুমাত্র তোরা পাস পারাইসা কপালটারে মাটির মধ্যে লাগাইয়া দিবি সুবহানাল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ দুনিয়ার মালিকের ডিউটি 20 দিন না করলে 20 দিনের বেতন কাটা আর আমার আল্লাহ করে হাজিরা দিছে দৈনিক পাঁচবার এক মাস হাজিরা দাও না দুই মাস দাও না মাঝে মাঝে সিটারি হাজিরা দাও কিন্তু আমার আল্লাহর ইচ্ছা করলে তোমার কলার হতে কাটা লাগাই নাও আমার আল্লাহ রিজিক তারে

পাইছি এই জন্য আমার আল্লাহকে খালাক তু বিয়ে দাইয়া আল্লাহ চেহারাটারে নিজের হাতে বানাইছে আল্লাহ বলে মিনহা খালাক না আমি মাটি থেকে তোরে বানাইছি মানে আদমরে বানাইছে আদম হলো ডাইরেক্ট মাটি দিয়ে তৈয়ার আমরা কইলাম মা বাবার মুতুয়া দিয়ে তৈয়ার বন্ধুরে আমার এই চেহারাটা ডাইরেক্ট আমার আল্লাহ নিজের হাতে বানাইছে এই জন্যই তো মানুষের চেহারা দিয়া কাউরে আল্লাহ দুজুকি দিবে না এই জায়গার মধ্যে পশু পাখির চেহারা লাগাইয়া নজকে দিবে কারণ এই চেহারাটা হলো আল্লাহর কুদরতি রহস্য কথা বলেন ঠিক কিনা মানুষ হলো আল্লাহর রহস্য ও যুবক এই মানুষে আল্লাহ দুনিয়ার দিকে নিব কত পাহানা কইরা নেয় ইমানদারের হুটা যেই মাথা নিয়ে যাবে আল্লাহ একটা ফেরেশতার ডাক দিয়ে বলবে ফেরেশতা জান্নাত থেকে একটা সাদা কাপড় একটা সাদাকা কাপড় লইবো কাপড় লইয়া বলবে ইমানদারের কাছে যাও রুহুটা আজরাইলে বের করার সাথে সাথে ওই রুহুটারে তুমি কাফন দিয়া বাইন্ডিং করে ফেলাইবা ও যুবক এমন ভাবে রুহুটারে বাইন্ডিং করব এমন ভাবে বাইন্ডিং কইরা আসমান দিকে উড়াইয়া লইয়া যাইব দেখতে তো বড় ভয় লাগে এমন ভাবে বুঝি তাহিরিরে বাইন্ডিং করব এমন ভাবে বুঝি আপনারে বাইন্ডিং করব দেখলই তো কেমন জানে লাগে তো কেমন জানে লাগে এইভাবে বুঝে আমার পাইন্ডিং করবো হাল্লা বলে আজরাইল হাজরাইল রোডাল আমার ও জান্নাতের বেরেস্তা আমার ইমানদারের রুহুটারে জান্নাতের সাদা কাপড় দিয়া পাইন্ডিং হইরে পালাইবি এবার বেরেস্তা এসে পাইন্ডিং করে ওইটা আসমানের দিকে একটা উড়াল মারে এবার আসমানে যায় প্রথম আকাশের বেরেস্তা কই ও বেরেস্তা যাওয়ার সময় দেখছি তোমার কোনো গ্রান নাই কিন্তু এখন কোথায় থেকে খুশবু আসতেছে এইটা হইলে কথার কথা বলতেছে আর কি যদি বাড়ি এরা ইমানদার হয় এমনে বলবে এটা আর ওর ইমানদারের ruh লয়ায় নিয়ে সাথে সাথে প্রথম আকাশের ফেরেশতা এই ruh টারে সালাম দিব এবার দ্বিতীয় আসমানে গেলে সালাম দিব তৃতীয় আকাশে গেলেও সালাম দিব চতুর্থ আকাশে গেলেও সালাম দিব পঞ্চম আকাশে গেলেও সালাম দিব ষষ্ঠ আকাশে গেলেও সালাম দিব সপ্তম আকাশে গেলেও সালাম দিব রে বাবা এবার যাওয়ার পরে আমার আল্লাহ ডাক দিয়া কয় ও ফেরেশতা আর সামনে নিস না আমি আল্লাহ ইমানদারের জন্য একটা বাড়ি বানাইছি আর সামনে মিস্তা গো আমি আল্লাহ একটা বাড়ি বানাইছি ওই বাড়িটার নাম কি বাড়ির নাম হলো কোরআনের বাসাই হলো ইল্লিন এই রুহুটারে ইল্লিনের আজ্ঞা দে আর এই দিক দিয়ে বাড়ি উড়ার এই আমার বাবার বডি ডারে বাইন্ডিং করবার লাইগা বাড়ি উড়ার দোকান থেকে সাদা কাপড় আইন না বডি ডারে বাইন্ডিং করলো মানুষ মানুষে মানুষ আই এক নজর তো কিতে

মানুষ এইভাবে আপনার বডিটারে দেখবার লেগে কত মানুষ আইব আয়া আয়া দৌড়ায় দূরে আবার যাইবো গা বাজার আছে আমার কাজ আছে কইয়া কয়া দৌড়ায় দূরে যাইব গা কিসের বন্ধু ফেসবুকের বন্ধু এই বন্ধু তোরে দেখার জন্য একটা মিনিটের জন্য আইব আয়া কোন রকম দেখকে আবার বন্ধু তোরে ফালাইয়া যাইব গা কিসের তোমার বন্ধু তাই কয়েকটা মিনিটের জন্য জানাজার ময়দানে যাইব বালকের মাটিও দিবে না কয়েক ক্রিকেট খেলা আছে এই কথা বইলা বন্ধু চলে যাবে তার মানে বোঝা গেল এই দুনিয়ার বন্ধু তোমার কবরে আপন না যিনি কবরে আপন হবে তিনি আছে শাহে মাদিনা কথা বলেন ঠিক কিনা

মৃত্যু যেমন সুখ মৃত্যু যেমন দুঃখ কবর তেমন দুঃখ কবর তেমন সুখ হাসর তেমন সুখ হাসর তেমন দুঃখ দুঃখের রাস্তা সুখের রাস্তা আমরা চাইব কোন রাস্তা তো সুখের রাস্তা চাইলে তো সুখের কাজ করা লাগবে কারো কারো খেলন বিশেষ খেল আলোকিত না তা রঙ্গেরঙ্গী রঙিন হলে দুঃখগুলি আর দুঃখ রয় না সবার জীবনে আল্লাহ